ভাই লেবু কত করে শ?
দাম বলছে না,
দামই বলছে না, কারণ কি? আসসালামু আলাইকুম। আজ শুক্রবার সতেরোই মে দুই হাজার চব্বিশ, তেসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, আটে জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানিয়ে শুরু করছি। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি বাজারে। পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ভেন্ডি কত করে চাচ্ছেন?
ভাই আমি চাচ্ছি সাতাশ তিরিশ, এখন ওই বাইশ তেইশ টাকা দাম করছে,
বাইশ তেইশ টাকা দাম বলছে।
আর পঁচিশ টাকা হলে বেঁচে ফেলবো।
ও আসসালামু আলাইকুম ভাই, লেবু কত করে শ?
দাম বলছে না,
দামই বলছে না, কারণ কি? চাচা আপনার লেবু কত করে?
আমি এখন দাম চাইছি তিনশো টাকা শ।
তিনশো টাকা শ। কত করে বলছে?
দাম একজন বলছে আমি একশো নেবো, দেড়শো টাকা দেবো।
দেড়শো টাকা শ বলছে।
তো বুঝলে দিয়ে সব সব
লেবুর এই অবস্থায় গরমের ভিতরে তো লেবু আরো বেশি খায় মানুষ।
তারপরে কাগজি লেবু তো
ভাই লেবু কত করে আপনার?
তিনশো টাকা শ আছে।
তিনশো টাকা শ চাচ্ছেন, দাম হয়েছে? দাম বলছে না? আশি টাকা শ। লেবুর এই অবস্থা কি কারণে?
তা বলবো কেরাম করে
লাউ কত দাম দিলেন কাকা? কত দাম? পনেরো টাকা। চাচা লেবু কত করে? কত টাকা শ চাচ্ছেন? দুইশো। দাম দর হয়েছে কত? আসসালামু আলাইকুম চাচা, কি নিয়ে এসছেন? লেবু কত করে শ?
আজকে বাজার দুইশো টাকা।
দুশো টাকা চাচ্ছেন, দাম হয়েছে?
না, দাম হয়নি, হবে না মনে হয় এরকম দাম।
দাম হয়নি। ভাই ভালো আছেন? ভাই পুঁই শাক কত করে আটি? দশ টাকা বলছে। ও আসসালামু আলাইকুম ভাই, উশি কত ভাই?
উনি চাচ্ছি ভাই পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ। দাম দিলেন কত? ও
ও তাহলে নিয়ে চলে যা।
চাচা পুঁইশাক কত করে কিনলেন? তেরো টাকা আটি। ও, আজকে সবজির দাম কি কম?
না না, মাল কমা,
মাল কম, কমা।
পুঁইশাক আঠারো টাকা নেওয়া লাগবে, এইটা নাই।
ও জি কাকা,
এই মাল কমায় না, হাতে গেলে মাল
হ্যাঁ, ও খুচরা ব্যবসায়ীর কাছে গেলে দাম বেড়ে যাবে।
আঠারো পনেরো নিচে এই পুঁইশাক নেই, কিন্তু এই পুঁইশাক কমা, তাই দাম কম।
ও আচ্ছা ঠিক আছে। ভাই কি হাতে? হ্যাঁ, কোন জাতের, কোন দেশের? হ্যাঁ ভাই কোন জাতের? হাইব্রিড। ও আচ্ছা দেখি।
হাইব্রিডটাই একটু।
ও আচ্ছা, কত করে এগুলো?
আমি চাচ্ছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কত দাম দিলেন?
আটশো
আটশো টাকা মন। ও না, ভিতরে তো ভালো তা আছে। ভাই চাচা এই লেবু কত করে চাচ্ছেন? আড়াইশো টাকা শশা চাচ্ছেন। কত দাম হয়েছে? কত?
দাম দেড়শো পর্যন্ত
দেড়শো টাকা। কাগজি লেবু না? অরিজিনাল কাগজি লেবুর এই এই দশা কি কারণে? মানে হ্যাঁ বেশি আমদানি বেশি। হ্যাঁ চাচা, অরিজিনাল কাগজি লেবু।
অরিজিনাল কাগজি, এই হচ্ছে বগুড়া কাগজি, সাত আটটা করে ধরে তো ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা কত করে চাচ্ছেন?
এইটাই হচ্ছে সবচেয়ে অরিজিনাল, লম্বাই না গোল। এটা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। দাম দর হয়েছে কাকা?
দাম দর আশি টাকা হয়েছে, একশো আশি, একশো আশি।
কত আশি? একশো আশি টাকা। ও ঠিক আছে। ও মামা বারোশো টাকা। ঠিক আছে।
কয় কেজি নিবি?
ভাই পেঁয়াজ কত করে ভাই?
ও একুশশো টাকা করছে
একুশশো টাকা মন।
এখন মালিক করবো।
নেবো কত?
চাচা এই পেঁয়াজ কত আপনার?
ইয়ে বিক্রি হচ্ছে তেইশশো থেকে বাইশশো টাকা পর্যন্ত।
আপনার গুলা কত দাম হয়েছে?
আমার গুলো বাইশশো টাকা দাম হয়েছে,
বাইশশো টাকা। ও আর
কিন্তু তেইশশো টাকা আগে বলিল, তাই সেটা এখন হচ্ছে না।
কমে গেছে। ও আচ্ছা। চাচার পেঁয়াজ কত চাচা?
ওই একই লেভেলে চলছে, বাইশশো টাকা নিচ্ছে আছে না কোনো।
বাইশশো টাকা। ও রসুন কত ভাই আজকে?
ভাই কেবল আসলাম ভাই, দাম আছে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা।